আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি বলে যাবেন কে কোথায় থেকে দেখছেন। আজকে নিয়ে আসলাম সোফা সেটের কালেকশন নিয়ে। এটা হচ্ছে demand sofa set one one two, তিনটায় এক সেট। এটা হচ্ছে দুইজনের, এটা হচ্ছে একজনের। এটার সাথে আছে আপনার একজনের দুইটা চেয়ার এমনকি দুইজনের একটা। এটা বোতামগুলা ডায়মন্ডের বোতাম, খুব ভালোভাবে সেলাই করা আছে। উপরে আছে মুকুট, গোল্ডেন কালার মুকুট আছে উপরে, প্রত্যেকটার মধ্যেই মুকুট আছে। পায়াগুলো হেভি মজবুত। যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা পুরাতন ভুয়াপুর রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। এখানে একটি আছে বক্স সোফা, তিনটা এক সেট। এটা হচ্ছে রেক্সিনের বোতামগুলা, ডায়মন্ডের বোতাম, আমি জুম করে দেখাচ্ছি, ডায়মন্ডের বোতাম। এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল। সিঙ্গেল দুইটা, ডাবল একটা, তিনটা এক সেট আপ। এটা হচ্ছে বক্স সোফা। ডেকোরেশনের জন্য যারা নিতে চাচ্ছেন, ডেকোরেশন ইভেন্টের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন শাপলা সাউন্ডে। তার পাশাপাশি এখানে একটি সূর্যমুখী সোফা আছে, তিনটা এক সেট আপ। এটা হচ্ছে সূর্যমুখী সোফা, এটা হচ্ছে সিঙ্গেল একজনের, এটা হচ্ছে দুইজনের, তিনটায় এক সেট আপ। যদি কেউ নিতে চান শাপলা সাউন্ডে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এখানে আছে আরেকটি সোফা, এটাও বক্স সোফা, তিনটায় এক সেট আপ। এটাও বক্স সোফা রেক্সিনের, পেয়ে যাবেন শাপলা সাউন্ডে। সাউন্ড বক্সের যাবতীয় মালামাল পেয়ে যাবেন শাপলা সাউন্ডে। স্পিকার, ক্রসওভার হাই, হাইয়ের ফ্রেম, ফোর ফোর হাইয়ের কয়েল, ফোর ফোর হাই। এটা হচ্ছে ক্যাটকিং আঠারো, ক্যাপসন স্পিকার, বারো ইঞ্চি বাই চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। এটার দাম হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা। ইন্ডিয়ান ক্যাপসন স্পিকার দিয়ে ফিটিং করা, আঠারো চার ইঞ্চি ভয়েস কল। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার সেটের কালেকশন আছে নয় হাজার এক, আট হাজার এক, নয় হাজার এক master copy, C S four zero eight zero. এখানে আপনার এক্সম্যানের ষোলো চ্যানেল মিক্সার আছে, sound king speaker, five core Indian speaker, N R speaker, ইভেন্টের মালামাল সহ পেয়ে যাবেন আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট, দেখাশোনা কাপড়, ইভেন্টের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। বক্স সোফা, ডিমান্ড সোফা, এটা হচ্ছে ডিমান্ড সোফা, এটা হচ্ছে সূর্যমুখী সোফা, তিনটা এক সেট আপ। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের কাছে এসে নিয়ে যেতে পারবেন। পায়াগুলো হেভি মজবুত করে বানানো হয়েছে, প্লাস্টিকের পায়া না দেই নাই, প্রত্যেকটাই কাঠের পায়া দেওয়া হয়েছে। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা পুরাতন ভুয়াপুর রোড, সামান গেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আমাদের আরেকটি কারখানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর বাগের বাড়ি হামিদপুর। যদি কেউ আসতে চান এই ঠিকানায় আসবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।